শুভ সন্ধ্যা। নিমকি অথবা অন্য অন্য নাস্তাগুলো কিভাবে আমরা খুব সহজে বাসায় তৈরি করতে পারি সেটার উপরে আমার আজকের রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিমকি বানানোর জন্য 2 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়েছি, কালো জিরা নিয়েছি 1 চামচ, ঘি দিয়েছি 2 চামচ। সব উপকরণ আমি ময়দার সাথে আর ঘিয়ের সাথে ঘষে ঘষে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার আমি নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখেন, 2 কাপ ময়দার সাথে 1 মগ পানি নিয়েছি, এতটুকু পানি আমার বেঁচে গেছে। আমি এটা 30 সেকেন্ড রেখে দেব। 30 সেকেন্ডের পর আমি ফিরে আসলাম। আরও 5 মিনিট আমি হাতে মেখে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে আমি 4টা রুটি করব। তাই একটা ছুরির সাহায্যে 4টা লুচি আমি কেটে নিয়েছি। আমি বাকিগুলো রেখে দিয়েছি আবারও কাপড়টা দিয়ে ঢেকে। ময়দা ছাড়াই কিন্তু রুটিটা বেলতে হবে টেনে টেনে। রুটিটা আমি কতটুকু পাতলা করেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নেব। যারা নিমকি খেতে পছন্দ করেন না তাদের জন্য নাস্তাটা নিমকি কিন্তু খুবই পারফেক্ট একটা নাস্তা। আমি যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। অ্যাড করে দিব সয়াবিন তেলের সাথে 5 চামচ ঘি, দানাদার ঘি। এই ঘিটা যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ঘিয়ে ভাজা নিমকি, বুঝতেই পারছেন এর স্বাদ কতটা বেশি। একেবারে সহজ একটা রেসিপি আর মজার, আপনাদের সাথে শেয়ার করলাম। নিমকিগুলো তেলে ছেড়ে দেওয়ার পরে দেখেন ফুলে ওপরে টইটুম্বর হয়ে ভেসে উঠছে। আরও একটা রুটি বেলে নিয়েছি আমি। দেখেন এটা আমি রশি বানাবো। এই নাস্তাটার নাম হয়েছে রশি পাকানো। ঝামেলামুক্ত নাস্তা, খেতে হয়েছে অসাধারণ। আপনাদের আজকের নাস্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন রান্নাঘরে। প্লিজ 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 একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।